বাংলাদেশে অমর একুশে বইমেলা শনিবার শেষ হয়েছে। যে প্রত্যাশায় অমর একুশে বইমেলার সময় বাড়ানো হয়েছে, সেই অনুযায়ী খুব কমই বই বিক্রি হয়েছে বলে জানিয়েছেন প্রকাশক এবং বিক্রয় কর্মীরা। তাদের ভাষ্য, বেইলি রোডে দুর্ঘটনা পাঠকদের মনে দাগ এঁকেছে, তাই মেলায় ভিড় বা বিক্রি কম হয়েছে। আবার অনেকেই বলছেন মেলার সময় বাড়ানোর তথ্যটা যে পরিমাণে প্রচার হওয়া দরকার সেই পরিমাণে হয়নি, তাই অনেকেই জানেন না যে মেলার সময় বেড়েছে। তবে শুরু থেকেই এবারের বইমেলা ছিল জাঁকজমকপূর্ণ। প্রথম সপ্তাহের পর থেকে মেলা পুরো দমে জমে ওঠে। এর মধ্যে আবার নগরের স্বস্তিযান মেট্রো রেল যোগ করেছে বইমেলার ভিন্ন মাত্রা। আগে যারা দূরত্ব এবং যানজটের কারণে বইমেলায় আসতে নিরুৎসাহিত বোধ করতেন, এবার সেই মেট্রো রেল তাদেরও নিয়ে এসেছে বইমেলায়। ফলে বিগত বছরগুলোর তুলনায় দর্শনার্থীদের ভিড় এবং ভালো বেচা বিক্রি হওয়ায় প্রকাশকদের মুখেও রয়েছে প্রশান্তির ছাপ। এছাড়া এবার কোনো প্রাকৃতিক দুর্যোগ না হওয়ায় বিক্রিতেও খারাপ প্রভাব পড়েনি। শনিবার বইমেলার সমাপনী দিনে মেলা শুরু হয় সকাল 11টায় এবং চলবে রাত 9টা পর্যন্ত। অমর একুশে বইমেলার সমাপনী অনুষ্ঠান বিকেল 5টায় শুরু হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা ভাষণ প্রদান করেছেন একাডেমির মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা। প্রতিবেদন উপস্থাপন করেছেন অমর একুশে বইমেলার 2024-এর সদস্য সচিব ডক্টর KM Mujahidul Islam. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতির সচিব খলিল আহমেদ। সভাপতিত্ব করেছেন বাংলা একাডেমির সভাপতি কথা সাহিত্যিক সেলিনা হোসেন। অনুষ্ঠানে চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার, মুনির চৌধুরী স্মৃতি পুরস্কার, রোকনুজ্জামান খান দাদাভাই স্মৃতি পুরস্কার এবং শিল্পী কায়ুম চৌধুরীর স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। তবে মেলায় আসা লেখক ও ভাষা সৈনিকেরা দাবি তুলেছেন বাংলাদেশে ভাষা সৈনিকদের তালিকা করে সম্মাননা প্রদানের। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।
আজ বইমেলা সমাপ্তির পথে। এই বইমেলা সমাপ্তির পথে আমার অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা ভাষা সৈনিক হয়েও ভাষার মর্যাদা পাচ্ছি না। আমরা সাধারণত মুক্তিযোদ্ধার একটা তালিকাভুক্ত হয়েছিল, কিন্তু সরকারকে বারবার বলা সত্ত্বেও কতজন ভাষা সৈনিক বেঁচে আছেন কিন্তু অদ্য পর্যন্ত সরকার সে তালিকাভুক্ত করেননি। এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয়। আর এই বাংলা ভাষা নিয়ে যে আমরা যে স্বাধীনতা এনেছিলাম একমাত্র বাংলা ভাষার ডাকের মাধ্যমেই। সেই 52 ভাষা আন্দোলনের কণ্ঠ ডাক দেয় আমাদের সেই ৭১-এর মধ্য দিয়ে। আজ আমি অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা কতজন ভাষা সৈনিক আমরা ছিলাম এবং কতজন আমরা জীবিত আছি, অদ্য পর্যন্ত বাংলাদেশ সরকার আমাদের, আমরা বারবার পত্র পত্রিকা লেখা সত্ত্বেও আমাদের নাম তালিকাভুক্ত করেননি। এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয় এবং আমরা অত্যন্ত মর্মান্তিকভাবে আমরা এটা দুঃখ প্রকাশ করছি।
আপনি কি চাচ্ছেন সেটা বলেন, আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে অতি অবিলম্বে সরকার কতগুলো ভাষা সৈনিক আছেন এবং যারা ছিলেন তাদের পূর্ণ তালিকা প্রকাশ করে, গেজেটে প্রকাশ করে রাষ্ট্রীয় সম্মানভাবে আমাদেরকে মর্যাদা দেওয়া হয়, সেইভাবে আমি বা সরকারকে কাছে আবেদন জানাবো। এবং আমরা এই ভাষা সৈনিকের দিয়ে আজকে আমি একটা শেষ কথা বলতে চাই যে আমরা যখন আমরা সেই 52 ভাষা আন্দোলন থেকে আমরা যখন নাকি আমরা মিছিলে মুখরে গানে কণ্ঠিত গান গেয়েছিলাম, একটি গানের কথা না বললে চলে না। সেই বরিশালের ভাষায় কইছে যাহা আমার দাদায়, কইতো তাহা আমার বাবায়, মোর মুখে কি অন্য কথা শোভা পায়। সেই হিসাবে আজ আমি সরকারকে বলবো কতজন ভাষা সৈনিক আছেন জীবিত এবং কতজন ছিলেন সম্পূর্ণ একটি তালিকাভুক্ত করে একটি গেজেটের প্রকাশ করুন। এ বলে আমি আপনাদের কাছে বিদায় নিলাম।
হ্যাঁ, বইমেলা খুবই সুন্দর লাগতেছে। আমি অনেক আগে আসার চেষ্টা করছি, কিন্তু বিভিন্ন পরিস্থিতিতে আসা হয় নাই। আজকে লেখক সৈয়দা রাশিদা বারী আপার সাথে আসলাম। আর এই বইমেলা আসার পরে আমি একটা গান রচনা করছি।
আচ্ছা বলেন।
আমি এই গানটা দুইটা লাইন আমি গায়ে শোনাবো। জ্ঞানী জানে বইয়ের কদর, জ্ঞানী জানে বইয়ের কদর, মূর্খ বলে বই যে কি, বই পড়ে হইবি পণ্ডিত বিশ্বমণ্ডল চিনিবি, বই পড়ে হইবি পণ্ডিত বিশ্বমণ্ডল চিনিবি।
সুন্দর। এই গানটা কি আমরা পরবর্তীতে চ্যানেলে সম্প্রচার করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবো। এই গানটা সম্পন্ন করছি আমি, আজকেই লিখছি। আর আমি একজন গীতিকার, নাম আবুল কালাম আজাদ। আমার অনেক গান আছে, প্রায় 100-র উপরে। আমি বাংলাদেশ টেলিভিশন জমা দিচ্ছি এবং রেডিওতে জমা দিচ্ছি।
কোনো বই বই করছেন এর উপরে?
না, আমি আসলে সময় পাচ্ছি না, তবে আশা করি আগামীতে আমি বই বের করব।
আচ্ছা, বই মেলার উপর কি বলবেন আপনি বলেন?
হ্যাঁ, বইমেলা সম্বন্ধে বলবো, আসলে মানুষ যে হারে ঘুরছে ফিরছে, সবারই উচিত বই কেনা। খালি ঘুরলে তো হবে না, বই কিনলে প্রকাশকেরই হবে, প্রকাশ হবে এবং প্রকাশক আগ্রহ হবে বই লেখার জন্য।
ধন্যবাদ।
বই যখন করি আমরা তো অবশ্যই পাণ্ডুলিপি বেছেই তারপরে করি, এবং বাছার মধ্যে যেমন ওনার পাণ্ডুলিপি আমার কাছে ভালো লাগে, সত্যি কথা যেটা মনে হয় যে ছাপানোর যোগ্য বইটা, এবং ওনার লেখার মানও খুব ভালো, আচ্ছা, যে কারণে আমি ওনার বইগুলি প্রকাশ করি।
আজকে তো বইমেলা শেষ, আমাকে কেমন বেচাকেনি কেমন হলো আজকে? মানে এই গত এক মাসে কেমন বেচাকেনি হলো?
না, এটা হচ্ছে কি, যেমন করোনার থেকেই কিন্তু আমাদের ব্যবসার মধ্যে একটা ধস নেমে আসছে সব সময়। হ্যাঁ, তো ওই ধসটা মানে আমরা গত বছর এই বছর এই 2 বছর যাবৎ আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। তা বিশ্বাস যে আগামী আরও 2-1 বছর আমরা কাটাই আবার আগের জায়গায় ফিরতে পারবো, সেটাই।
আপনার পাঠকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
পাঠকদের উদ্দেশ্যে তো বলার কথা একটাই যে আপনারা বই পছন্দ করেন এবং ভালো লেখক আগে চুজ করেন, যে যার লেখা ভালো লাগবে অবশ্যই তার বই পড়েন, কারণ বইয়ের পড়ার বিকল্প আর কিছু নাই।
আমার কাছে সর্বশেষ প্রশ্ন যে আপনার শুধু বাংলাদেশে কি বই প্রকাশ করেন না ইন্ডিয়াও পড়েন আপনি?
সুতরাং
পশ্চিমবঙ্গ শুধু বাংলাদেশ।
না, আমরা শুধু বাংলাদেশি বই প্রকাশ করি।
Thank you.
আমি সৈয়দা রাশিদা বারী, একজন প্রকৃত ভাষা সৈনিকের কন্যা। আমার বাবা সৈয়দ রফিকুল ইসলাম, তিনি ভাষা আন্দোলনে জেল খেটেছেন বঙ্গবন্ধুর সাথে। ভাষা আন্দোলন ছাড়াও আগে এবং পরে জেল খেটেছেন। আমি চাই ভাষা সৈনিকদের তালিকা করা হোক এবং তাদের মূল্যায়ন করা হোক। ভাষা আন্দোলনের উপর শ্রদ্ধা করে, আমার বাবার কথা ভেবে, বঙ্গবন্ধুর কথা ভেবে আমি সারাটা জীবন সাহিত্য চর্চা করি বাংলায়। বাংলা ভাষার উপরে আমি 103টা বই লিখেছি এবং মার্কেটে আছে, স্বয়ং আছে। আমার বাবা মারা গেছে, সম্মান পান নাই, আমি বেঁচে আছি, আমি অসুস্থ। আমি ভাষা সৈনিকদের সম্মানটা দেখে গেলে আমি মনে করব আমার লেখা সার্থক। আমি এটা দেখতে চাই, ভাষা সৈনিকদের মরণোত্তর সম্মান দেওয়া হোক, তাদের কবরে যারা মারা গেছে ভাষা সৈনিক বলে একটা সরকারিভাবে তাদের স্বীকৃতিটা থাক, তবু তাদের আত্মা শান্তি পাবে। কারণ এই বাংলাদেশ স্বাধীন 47 সাল থেকে তারা অবদান দিয়ে গেছে 71 সাল পর্যন্ত। তাদের মর্যাদা করলে এই দেশ সম্মানিত হবে। পৃথিবীর উপরে বিখ্যাত বাংলাদেশ, বাংলা ভাষা, আমি মনে করি সেইভাবে সবার নলেজ হবে এবং সবার শ্রদ্ধা থাকবে, পৃথিবীর সবার শ্রদ্ধা থাকবে বাংলা ভাষার উপরে, বাংলাদেশের উপরে। আমার বাবা এবং বঙ্গবন্ধুর আত্মা, আরও অনেকে, একে ফজলুল হক, অনেকেই কাজ করেছেন, সবারই আত্মা সম্মান পাবে। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী উনি ভাষা সৈনিকের কন্যা, আমার মতন, উনি বঙ্গবন্ধুর কন্যা, তাই উনিই এই কাজটা করে দিয়ে যাবেন, এইটা আমি চাই। এবং এটা উনারই করার দায়িত্ব আসে, যেহেতু উনার বাবাও ভাষা সৈনিক, আমার বাবা ভাষা সৈনিক। আমার বাবা ভাষা সৈনিক বলেই আমি জীবনের সব ত্যাগ করে আমি বাংলা ভাষার কাজ করি। আমার জীবনে কোনো সুখ শান্তি চাই নাই, আমার বাবার মর্যাদাটাই আমি চাইছি, এই দেশের মর্যাদাটাই চাইছি। কারণ তারা আমৃত্যু দেশের জন্য কাজ করেছেন, কিচ্ছুই চান নাই, পান নাই, নেওয়ার ভানধ্বনি তাও করেন নাই, শুধু চাইছেন ভবিষ্যৎ প্রজন্ম প্রজনন তারা যেন বাংলাদেশে সুখে থাকেন, বাংলা ভাষাটা যেন তারা রক্ষা করে চলেন, বাংলাদেশ যেন ভালো থাকে, এটাই চেয়েছেন। তাদের কথা ভেবে আমি নিজেও বাংলা ভাষায় লিখি এবং আমিও সেইটাই চাই যে আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনার হাত দিয়ে অনেক কিছু উন্নয়ন হয়েছে, মেয়েদের অনেক উন্নয়ন হয়েছে। আমি আমার স্বীকৃতি, আমার বাংলা ভাষার স্বীকৃতি, আমার ভাষা সৈনিক, ভাষা সংগ্রামীদের স্বীকৃতি চাই। ভাষা শহীদদের স্বীকৃতি হয়েছে, কিন্তু ভাষা শহীদ মারা যাওয়ার পরে তাদের রেশ বেশ ধারণ করে এদেশ স্বাধীন করা পর্যন্ত যারা কাজ করেছেন তারা হলো ভাষা সৈনিক, ভাষা সংগ্রামী। তাদের মর্যাদাটা রক্ষা হওয়া আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক বড় একটা অবদান রাখা হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সেটা রক্ষা করুন, আপনার হাত দিয়ে সেইটা আমাদের দেশের মানুষের কল্যাণের জন্য, ভবিষ্যৎ কল্যাণের জন্য আপনি প্রতিষ্ঠা করে দিয়ে যান। আমি অন্তরকরণে এই দাবি করি এবং আশা করি এবং অনুরোধ করছি, আপনার হাত দিয়ে এটা করে দিয়ে যান। আপনার বাবার আত্মা তাহলে শান্তি পাবেন। তিনি তো নাই, তিনি থাকলে এটা করতেন। আপনি যেহেতু তার বাকি কাজটা আপনার হাত দিয়ে হচ্ছে, আপনি করছেন, আমরাও চাচ্ছি আপনি করেন, আর এই কাজটা আপনি করবেন, তাহলেই এই দেশের স্বয়ংসম্পূর্ণতা আপনার হাত দিয়ে, বাবার কাজটা আপনার বাবার কাজটা আপনার হাত দিয়ে হবে। এবং